প্রকাশ্য দিবালোকে বেসরকারি বাসে ডাকাতি এবং গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য কোচবিহার জেলার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায়। আর এই ঘটনায় আহত হয় দুজন। প্রকাশ্য দিবালোকে বেসরকারি বাসে ডাকাতি এবং গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য ঘোকসাডাঙ্গায়, আহত দুই। জানা যায়, সোমবার সকালে একটি নবদ্বীপ থেকে কোচবিহারগামী যাত্রীবাহী বেসরকারি বাস ফালাকাটায় এলে যাত্রী সেজে বাসে ওঠেন প্রায় সাতজন দুষ্কৃতী। এদের সকলেরই মুখ ঢাকা ছিল। বাসটি হাইরোড চৌপথি পার হতেই এই দুষ্কৃতীরা কুড়োল সহ বিভিন্ন ধারালো অস্ত্র এবং রিভলভার বের করেন। গাড়ির চালককে বারবার এরা গাড়ি থামানোর কথা বললেও গাড়ির চালক গাড়ি থামাতে অস্বীকার করে। এরপর শূন্যে এক রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। কেউ গুলিবিদ্ধ না হলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা বাসে। এই বাসে একজন চালক যখন গাড়ি চালাচ্ছিলেন, ঠিক ওই সময় অন্য এক চালক বিশ্রাম নিচ্ছিলেন। দুষ্কৃতীরা তার কাছ থেকে তিনটি পার্সেল ছিনিয়ে নেয়। এতে সামান্য আহত হন তিনি। আতঙ্কে বাসের জানলা দিয়ে বের হওয়ার চেষ্টা করলে আহত হন আরো এক বাস যাত্রী বলে জানা গেছে। এই পরিস্থিতিতে দুষ্কৃতীরা তিনটি পার্সেল নিয়ে গাড়ি থেকে নেমে অন্য একটি গাড়িতে চেপে পালিয়ে যায় ঘটনাস্থল থেকে। এই পরিস্থিতিতে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের সতীশের রায়ের হাট এলাকায় বাস দাঁড় করিয়ে দেন চালক। সীমাহীন আতঙ্কে বাস থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ান যাত্রীদের পাশাপাশি ওই বাসের দুই চালক ও কন্ডাক্টর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ সহ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের পাশাপাশি জেলা পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে তারাই। ওই গাড়ির চালক বর্তমানে আহত অবস্থায় রয়েছে। প্রকাশ্য দিবালোকে বেসরকারি বাসে ডাকাতি এবং গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য ঘোকসাডাঙ্গায়। সোমবার সকালে কোচবিহারগামী একটি যাত্রীবাহী বেসরকারি বাস ফালাকাটায় এলে যাত্রী সেজে বাসে ওঠেন প্রায় সাতজন দুষ্কৃতী। এদের সকলেরই মুখ ঢাকা ছিল। বাসটি হাইরোড চৌপথি পার হতেই ওই দুষ্কৃতীরা কুড়োল সহ বিভিন্ন ধারালো অস্ত্র এবং রিভলভার বের করেন। গাড়ি চালককে বারবার এরা গাড়ি থামানোর কথা বললেও গাড়ির চালক গাড়ি থামাতে অস্বীকার করে। এরপর শূন্যে এক রাউন্ড গুলি চালায় বলে দুষ্কৃতীরা। কেউ গুলিবিদ্ধ না হলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা বাসে। এই বাসে একজন চালক যখন গাড়ি চালাচ্ছিলেন, ঠিক ওই সময় অন্য এক চালক বিশ্রাম নিচ্ছিলেন। দুষ্কৃতীরা তার কাছ থেকে তিনটি পার্সেল ছিনিয়ে নেয়। এতে সামান্য আহত হন তিনি। আতঙ্কে বাসের জানলা দিয়ে বের হওয়ার চেষ্টা করলে আহত হন আরো এক যাত্রী বলে জানা যায়। এই পরিস্থিতিতে দুষ্কৃতীরা তিনটি পার্সেল নিয়ে গাড়ি থেকে নেমে অন্য একটি গাড়িতে চেপে পালিয়ে যায় ঘটনাস্থল থেকে। এই পরিস্থিতিতে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের সতীশের রায়হাট এলাকায় বাস দাঁড় করিয়ে দেন চালক। সীমাহীন আতঙ্কে বাস থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ান যাত্রীদের পাশাপাশি ওই বাসের দুই চালক ও কন্ডাক্টর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ সহ কোচবিহার জেলা পুলিশ সুপার। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছেন তারা। আপনারা দেখছেন সেই ছবি, ঘোকসাডাঙ্গায় বাসের মধ্যে উপস্থিত হয়েছেন জেলা পুলিশ সুপার, সাথে উপস্থিত রয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান পার্থপ্রতিম রায়।
ঘোকসাডাঙ্গায় বেসরকারি বাসে ডাকাতি এবং গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য। আর এই ঘটনায় আহত হন দুজন। সোমবার সকালে ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছন জেলা পুলিশ সুপার, ঘোকসাডাঙ্গা থানার পুলিশ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান। আপনারা দেখছেন সেই ছবি। প্রকাশ্য দিবালোকে বেসরকারি বাসে ডাকাতি এবং গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায়। সোমবার সকালে একটি নবদ্বীপ থেকে কোচবিহারগামী একটি যাত্রীবাহী বেসরকারি বাস ফালাকাটা এলে যাত্রী সেজে বাসে ওঠেন প্রায় 7 জন দুষ্কৃতী। এদের সকলেরই মুখ ঢাকা ছিল। বাসটি হাইরোড চৌপথি পার হতেই এই দুষ্কৃতীরা কুড়োল সহ বিভিন্ন ধারালো অস্ত্র এবং রিভলভার বের করে বলে অভিযোগ। গাড়ির চালককে বারবার এরা গাড়ি থামানোর কথা বললেও গাড়ি চালক গাড়ি থামাতে অস্বীকার করে। পরবর্তীতে এক রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। কেউ গুলিবিদ্ধ না হলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা বাসে। ওই বাসে একজন চালক যখন গাড়ি চালাচ্ছিলেন, ঠিক সেই সময় অপরজন বিশ্রাম নিচ্ছিলেন। দুষ্কৃতীরা তার কাছ থেকে 3টি পার্সেল ছিনিয়ে নেয়। এতে সামান্য আহত হন তিনি। আতঙ্কে বাসের জানলা দিয়ে বের হবার চেষ্টা করলে আহত হন আরো এক যাত্রী বলে জানা যায়। এই পরিস্থিতিতে দুষ্কৃতীরা 3টি পার্সেল নিয়ে গাড়ি থেকে নেমে যায় অন্য একটি গাড়িতে চেপে। এই পরিস্থিতিতে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের সতীশ রায়ের হাট এলাকায় বাস দাঁড় করিয়ে দেন চালক। সীমাহীন আতঙ্কে বাস থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ান যাত্রীদের পাশাপাশি ওই বাসের দুই চালক এবং কন্ডাক্টর। এ বিষয়ে আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি বিপুলের সাথে। বিপুল, কি জানা যাচ্ছে?
দেখো অরিন্দম, প্রকাশ্য দিবালোকে বেসরকারি বাসে ডাকাতির ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়ালো কোচবিহার সতীশ রায়ের হাট এলাকায়। যা জানা যাচ্ছে, এই বাসটি কিন্তু নবদ্বীপ থেকে কোচবিহারের উদ্দেশ্যে আসছিল। এই দিন ফালাকাটা এলাকা থেকে 7 জন মুখ বেঁধে যাত্রী সেজে কিন্তু ওঠে এবং এই ঘোকসাডাঙ্গা থানা এলাকায় আসার পরে কিন্তু তারা এই বাসে থাকা 3টি পার্সেল কিন্তু নিয়ে নেয় এবং সহকারী চালকের কাছে সেই পার্সেলগুলো ছিল। সেই সময় কিন্তু সহকারী চালককে মারধর করা হয় বলে অভিযোগ। এরপরে যখন তারা গাড়ির চালককে, যে গাড়ি চালাচ্ছিলেন তাকে গাড়ি দাঁড় করাতে বলে, সে যখন দাঁড় করাচ্ছিল না তখনই কিন্তু তারা শূন্যে এক রাউন্ড ফায়ার করে বলে অভিযোগ। যদিও এই ঘটনার পরপরই কিন্তু এই ঘটনাতে কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন বাসের যাত্রী থেকে শুরু করে সকলেই। তারপরে মাথাভাঙ্গা ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত সতীশ রায়ের হাটে এলাকায় যখন গাড়ির চালক গাড়ি দাঁড় করান তখনই কিন্তু সেই দুষ্কৃতীরা গাড়ি থেকে নেমে অন্য একটি ছোট গাড়িতে উঠে পালিয়ে যায় বলে জানা গেছে। এই ঘটনার খবর পেয়ে কিন্তু কোচবিহার ঘোকসাডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং পরবর্তীতে মাথাভাঙ্গা থানার অতিরিক্ত পুলিশ সুপার এবং কোচবিহার থেকে পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য ঘটনাস্থলে আসে এবং পুরো ঘটনা তদন্ত শুরু করে।
অরিন্দম,
বর্তমানে সেখানকার পরিস্থিতি কি রয়েছে?
দেখো অরিন্দম, বর্তমানে কিন্তু পরিস্থিতি রয়েছে এলাকায়, বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন করা রয়েছে এলাকায় এবং পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু গোটা ঘটনা খুব ব্যাপার রয়েছে। তবে অতি দ্রুত এই ঘটনার যে তদন্ত সেটা কিন্তু হয়ে যাবে বলে এদিন আশা প্রকাশ করেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। অরিন্দম,
ধন্যবাদ বিপুল। প্রকাশ্য দিবালোকে বেসরকারি বাসে ডাকাতি এবং গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য কোচবিহার জেলার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায় আহত দুই। জানা যায়, সোমবার সকালে নবদ্বীপ থেকে কোচবিহারগামী একটি যাত্রীবাহী বেসরকারি বাস ফালাকাটা এলে যাত্রী সেজে বাসে ওঠেন প্রায় 7 জন দুষ্কৃতী। এদের সকলেরই মুখ ঢাকা ছিল। বাসটি হাইরোড চৌপথি পার হতেই ওই দুষ্কৃতীরা কুড়োল সহ বিভিন্ন ধারালো অস্ত্র এবং রিভলভার বের করেন। গাড়ির চালককে বারবার এরা গাড়ি থামানোর কথা বললেও গাড়ির চালক গাড়ি থামাতে অস্বীকার করে। এরপর শূন্যে এক রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। কেউ গুলিবিদ্ধ না হলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা বাসে। এই বাসে একজন চালক যখন গাড়ি চালাচ্ছিলেন তখন সহকারী চালক বিশ্রাম নিচ্ছিলেন। দুষ্কৃতীরা তার কাছ থেকে 3টি পার্সেল ছিনিয়ে নেয়। এতে সামান্য আহত হন তিনি। আতঙ্কে বাসের জানলা দিয়ে বের হবার চেষ্টা করলে আহত হন আরও এক যাত্রী বলে জানা গেছে। এই পরিস্থিতিতে দুষ্কৃতীরা 3টি পার্সেল নিয়ে গাড়ি থেকে নেমে অন্য এক গাড়িতে চেপে পালিয়ে যায় ঘটনাস্থল থেকে। পরিস্থিতিতে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের সতীশ রায়ের হাট এলাকায় বাস দাঁড় করিয়ে দেন চালক। সীমাহীন আতঙ্কে বাস থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ান যাত্রীদের পাশাপাশি ওই বাসের দুই চালক এবং কন্ডাক্টর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ সহ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের পাশাপাশি পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে তারা। এই বিষয়ে গাড়ির চালক কি জানাচ্ছে শুনে নেব।
নেন না। দাদা, কি ঘটেছিল একটু বলেন না।
আমি রানাঘাট থেকে কুচবিহার আসছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
কয়েকটা ছেলে পেলে উঠে ফাঁকা ফায়ার করে তিন চারটা ব্যাগ নিয়ে চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আমাকে মেরেছে। এতগুলো লোক কাউকে মারেনি, শুধু আমাকে মেরেছে।
ওরা কজন ছিল?
আমি দু তিনজনকে দেখেছি।
আপনাকে কি দিয়ে মেরেছে?
আমাকে একটা কুড়ালের ডাটা দিয়ে মেরেছে।
হ্যাঁ।
এখানে একটা লাথি দিয়েছে আর এই বুকের মধ্যে জোরে ঘুষি দিয়েছে।
আপনার নাম কি?
অসীম পাল।
আচ্ছা, আপনি কি গাড়ির দ্বিতীয় ড্রাইভার?
আমি ফার্স্ট ড্রাইভার।
First driver.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওরা কি কি নিল? ওরা এসে কি নিল?
সে বলতে পারবো, ব্যাগ নিয়ে গেছে, এইটুকুই জানি।
আচ্ছা, আর গাড়িটা কোথা থেকে আসছিল?
রানাঘাট থেকে।
রানাঘাট থেকে কোচবিহার। ঠিক আছে।
হ্যাঁ, আসছে।
প্রকাশ্য দিবালোকে বেসরকারি বাসে ডাকাতি এবং গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য কোচবিহার জেলার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায়। সোমবার সকালে নবদ্বীপ থেকে কোচবিহারগামী একটি যাত্রীবাহী বেসরকারি বাস ফালাকাটা এলে যাত্রী সেজে বাসে ওঠেন প্রায় 7 জন দুষ্কৃতী। এদের সকলেরই মুখ ঢাকা ছিল। বাসটি হাইরোড চৌপথি পার হতেই এই দুষ্কৃতীরা কুড়োল সহ বিভিন্ন ধারালো অস্ত্র এবং রিভলভার বের করেন। গাড়ির চালককে বারবার এরা গাড়ি থামানোর কথা বললেও গাড়ির চালক গাড়ি থামাতে অস্বীকার করে। এরপর শূন্যে এক রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। কেউ গুলিবিদ্ধ না হলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা বাসে। ওই বাসে একজন চালক যখন গাড়ি চালাচ্ছিলেন তখন সহকারী চালক বিশ্রাম নিচ্ছিলেন। দুষ্কৃতীরা তার কাছ থেকে 3টি পার্সেল ছিনিয়ে নেয়। এতে সামান্য আহত হন তিনি। আতঙ্কে ওই বাসের জানলা দিয়ে বের হবার চেষ্টা করলে আহত হন আরও এক যাত্রী। এদিন ঘটনাস্থলে যান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। দূরপাল্লার রাতের গাড়িতে পুলিশের নজরদারির কথা বলেন তিনি। তিনি কি জানাচ্ছেন শুনে নেব।
দাদা, প্রকাশ্য দিবালোকে ঘোকসাডাঙ্গা এলাকায় বাসের ডাকাতি, আপনি পরিবহন সংস্থার চেয়ারম্যান, নিরাপত্তা কতটা দেখছেন?
না, আমরা উদ্বিগ্ন। নিরাপত্তা, দূরপাল্লার গাড়ি নিরাপত্তা বা লোকাল গাড়ির নিরাপত্তা নিয়ে আমরা একটু বিশেষ ভাবনা ভাববো, পুলিশের সঙ্গে এ ব্যাপারে কথা বলে নেব। আমরা চাই এ ধরনের ঘটনা আর না ঘটুক। তবে এই জায়গাটা ভীষণ ফাঁকা বলে হয়তো এ ধরনের ঘটনা ঘটানোর সুযোগ পেয়েছে দুষ্কৃতীরা। তবে কোথা থেকে দুষ্কৃতীরা এলো, কেন করলো, সবটাই পুলিশ তদন্ত করছে, তদন্ত করলে স্পষ্ট হবে। এর আগেও দুই একটি ছোটখাটো ঘটনা এই এলাকায় হয়েছে। তো স্বাভাবিকভাবে এটা ফাঁকা জায়গা বলে এই ধরনের একটা টেন্ডেন্সি হলো থাকতে পারে, কিন্তু কারা এর সঙ্গে যুক্ত বা এত বড় ঘটনা প্রকাশ্য দিবালোকে করলো সেটা নিয়ে আমরা চিন্তিত। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে আমি আজকেই একটা এমডি এবং আধিকারিকদের নিয়ে বৈঠক করব। দূরপাল্লার রাতের গাড়িগুলোতে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা, সিসিটিভির সংখ্যা বাড়ানো এবং একই সঙ্গে প্রত্যেকটা পুলিশ থানার সঙ্গে কন্ট্যাক্ট রাখা, যাতে করে গাড়িগুলোর উপর তারা একটু টহল রাখতে পারে, এ ধরনের কর্মসূচি নেওয়ার ভাবনা আমাদের রয়েছে।
ঘটনাস্থলে যান কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। একটি দল বাসটিকে ফলো করছিল বলে জানান তিনি। ড্রাইভারের কেবিন থেকে দু তিনটে ব্যাগ খোয়া গিয়েছে বলে জানান তিনি। যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। গোটা বিষয়টি নিয়ে তদন্ত করা হচ্ছে বলে জানান তিনি।
যেটা পাওয়া গেছে, একটা টিম এটা বাসটাকে ফলো করছিল আর কি। তো এরা এখানটায় আটকে তারা ভিতরে ঢুকে এবং তারা ভিতরেই ছিল এবং শুধু ড্রাইভারের যে কেবিন রয়েছে সেখান থেকে দু তিনটে ব্যাগ নিয়েছে এবং সেই ব্যাগে কি ছিল আমরা সেটার তদন্ত করে দেখছি। এছাড়া আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো প্যাসেঞ্জারেরও কিছু হয়নি। ওদের কাছে নিশ্চয়ই কিছু খবর ছিল যে বাসে ইয়ের কেবিনে কিছু রয়েছে, সেটা হয়তো নিয়ে গেছে।
বলছি যে গুলির শব্দ পাওয়া গেছে, গুলি চালিয়েছে,
না, গুলির কোনো চিহ্ন এখানে পাওয়া যায়নি, আমরা বাসকে খুঁজে দেখলাম,
বন্দুক ঠেকানো হয়েছে মাথাতে,
সেটা বলেছে। আমরা কমপ্লেন নিয়ে আমরা তদন্ত করে দেখছি।
মানে কোনো কি গ্যাং হতে পারে বা এটা কিছু,
এগুলো সবই তদন্ত সাপেক্ষ। যেটা মেইন হয়েছে যে এদের কাছে কিছু একটা খবর ছিল, কেবিনে কিছু মাল ছিল আর কি, যেটাই নিয়ে গেছে।
সেটা মালটা কোথায় যাচ্ছিল স্যার?
সেগুলো এখন তদন্তে আমরা বলতে পারবো না, আমরা পরে জানাবো।
প্রকাশ্য দিবালোকে বেসরকারি বাসে ডাকাতি এবং গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য কোচবিহার জেলার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায়। সোমবার সকালে নবদ্বীপ থেকে কোচবিহারগামী একটি যাত্রীবাহী বেসরকারি বাস ফালাকাটা এলে যাত্রী সেজে বাসে ওঠে প্রায় 7 জন দুষ্কৃতী। এদের সকলের মুখ ঢাকা ছিল। বাসটি হাইরোড চৌপতি পার হতেই এই দুষ্কৃতীরা কুড়োল সহ বিভিন্ন ধারালো অস্ত্র এবং রিভলভার বের করেন। গাড়ি চালককে বারবার এরা গাড়ি থামানোর কথা বললেও গাড়ি চালক গাড়ি থামাতে অস্বীকার করে। এরপর শূন্য এক রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। কেউ গুলিবিদ্ধ না হলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা বাসে। ওই বাসে একজন চালক এবং একজন সহকারী চালক ছিলেন। সহকারী চালক তখন বিশ্রাম নিচ্ছিলেন। দুষ্কৃতীরা তার কাছ থেকে 3টি পার্সেল ছিনিয়ে নেয়। এতে সামান্য আহত হন তিনি। আতঙ্কে বাসের জানলা দিয়ে বের হওয়ার চেষ্টা করলে আহত হন আরও এক যাত্রী বলে জানা গেছে। এই পরিস্থিতিতে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের সতীশের রায়ের হাট এলাকায় বাস দাঁড় করিয়ে দেন চালক। সীমাহীন আতঙ্কে বাস থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ান যাত্রীদের পাশাপাশি ওই বাসের দুই চালক এবং কন্ডাক্টর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ সহ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ অন্যান্য পুলিশ আধিকারিক। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রকাশ্য দিবালোকে বেসরকারি ডাকাতি এবং গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য কোচবিহার জেলার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায়। আর এই ঘটনায় আহত হন দুজন। জানা গেছে, এদিন নবদ্বীপ থেকে কোচবিহারগামী একটি যাত্রীবাহী বেসরকারি বাস ফালাকাটা এলে যাত্রী সেজে বাসে ওঠেন প্রায় 7 জন দুষ্কৃতী। এদের সকলেরই মুখ ঢাকা ছিল। বাসটি হাইরোড চৌপতি পার হতেই এই দুষ্কৃতীরা কুড়োল সহ বিভিন্ন ধারালো অস্ত্র এবং রিভলভার বের করেন। গাড়ি চালককে বারবার এরা গাড়ি থামানোর কথা বললেও গাড়ি চালক গাড়ি থামাতে অস্বীকার করে। এরপর 0-1 রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। কেউ গুলিবিদ্ধ না হলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা বাসে। ওই বাসে একজন চালক যখন গাড়ি চালাচ্ছিলেন তখন সহকারী চালক বিশ্রাম নিচ্ছিলেন। দুষ্কৃতীরা তার কাছ থেকে 3টি পার্সেল ছিনিয়ে নেয়। এতে সামান্য আহত হন তিনি। আতঙ্কে বাসের জানলা দিয়ে বের হওয়ার চেষ্টা করলে আহত হন আরও এক যাত্রী বলে জানা গেছে। এদিন আহত চালককে নিয়ে আসা হয় কোচবিহার MJN medical college ও হাসপাতালে।
না না, এনে ফোন করি এখন থাকবে।
না না, এনে ফোন করি এখন থাকবে।